এবং সকল ইলেকট্রনিক মিডিয়া, আপনাদের স্ব স্ব মাধ্যমে আপনারা আমাদের এই নিউজগুলো আপনারা প্রচার করবেন। প্রচার করলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। সেই প্রত্যাশা রেখে আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন কর্তৃক গৃহীত কর্মসূচি, চলমান কর্মসূচি সমূহ আমি আপনাদের অবগতির জন্য তুলে ধরতে চাই। সর্বপ্রথম বলতে চাই, আজকে আমরা যে রাস্তাটি উদ্বোধন করেছি, এই রাস্তাটি আলহাজ জসিমউদ্দিন সাহেব নিজস্ব নিজের অর্থায়নে পুনর্নির্মাণ করেছেন, আরসিসি ঢালাই করেছেন এবং আমাদের জন দুর্ভোগ লাঘব করেছেন। কচুখাইল, সামিদের কোয়াং, মোকামিপাড়া, পশ্চিম নোয়াপাড়া এবং গনির বাড়ি, গণদার বাড়ি, সাদার বাড়ি, খলিফার বাড়ি সহ বিপুল জনগোষ্ঠী এই এলাকার দীর্ঘদিন যাতায়াতের খুব দুর্ভোগ পেতেন, সেটা লাঘব করার জন্য তার নিজস্ব ফান্ড থেকে প্রায় 16 কোটি টাকা ব্যয়ে আজকে যে রাস্তা নির্মাণ করেছেন, আমরা আমাদের প্রধান অতিথি মহোদয়ের মাধ্যমে সেটা উদ্বোধন করে এই এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আমরা বাস্তবায়ন করেছি। সম্মানিত উপস্থিতি, আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন এবং আলমাস ইউনুস ফাউন্ডেশন আমাদের অত্র এলাকার একটি অত্যন্ত চ্যারিটেবল ফাউন্ডেশন। এটা জনহিতকর কাজে তাদের অবদান রেখে যাচ্ছেন। বিগত 25 বছর যাবৎ প্রায় 30,000 পরিবারের মধ্যে 2 মাসের খাদ্য সামগ্রী সহ ইফতার সামগ্রী বিতরণ করে আসছেন, যার বাজার মূল্য প্রতি প্যাকেটে প্রায় 10,000 টাকার উপরে। এইভাবে ধারাবাহিক দিয়ে আসছেন। শুধু তিনি মুসলমানদের মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করছেন তা নয়, প্রায় 2000 হিন্দু পরিবারকেও তিনি এই খাদ্য সামগ্রী বিতরণ করে সাহায্য প্রদান করে থাকেন, যেটা দীর্ঘদিন থেকে ধারাবাহিকভাবে চলে আসছে। এবং জসিম সাহেব জানিয়েছেন তিনি এটা এই চলমান প্রক্রিয়া অব্যাহত রাখবেন। সম্মানিত উপস্থিতি এবং মিডিয়া সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা সবাই মুসলিম, কিন্তু আমাদের অনেকে আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, অজু কিভাবে করতে হয়, অজুর নিয়ম জানি না, নামাজের নিয়ম জানি না। এই অত্র এলাকার বিভিন্ন এলাকার মুরব্বীদেরকে উনি একত্রিত করে সহি শুদ্ধ এবং বিজ্ঞ আলেম এবং মুআল্লিম দ্বারা তিনি সকালে ফজরের নামাজের পর, আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর তিন শিফটে প্রায় 1200 এলাকাবাসী মুরব্বীদেরকে প্রতি মাসে 12,000 টাকা ভর্তুকি দিয়ে, এক বস্তা চাউল দিয়ে, 5 লিটার একটা তেল দিয়ে 3 মাস কর্মসূচি অব্যাহত রেখে তিনি সবাইকে সহি শুদ্ধভাবে নামাজ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন, যেটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ, যার জন্য আমরা এলাকাবাসী আলহাজ জসিমউদ্দিন সাহেবকে কৃতজ্ঞতাভাবে আজকের এই সভায় ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এর পাশাপাশি সাধারণ শিক্ষার পাশাপাশি এলাকার ছাত্রদেরকে সহি শুদ্ধভাবে হেফজ কোরআন শেখার জন্য তিনি এখানে চারজন হাফেজ, অভিজ্ঞ হাফেজ রেখেছেন, যারা স্কুল শেষে বিকেলবেলা যেই সময়ে বাচ্চারা মাঠে খেলতো, তারা মাঠে না খেলে এখানে আসর নামাজ থেকে মাগরিবের নামাজ পর্যন্ত কোরআন শিক্ষা, কোরআন হেফজ করে এই পর্যন্ত আমাদের গ্রাম থেকে প্রায় 10 জনের অধিক কোরআনে হাফেজ হয়েছেন এবং আরো অনেকে আমরা কোরআন খতম করার অপেক্ষা আছে, যেটা জসিমউদ্দিন সাহেবের নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। এছাড়া তিনি অত্র এলাকার রাউজানের উরকিচর, বাগোয়ান, পূর্ব গুজরা, পশ্চিম গুজরা, নোয়াপাড়া, পাহাড়তলী, কদলপুরের 230টি পরিবারের মধ্যে তিনি নতুন ঘর তুলে দিয়েছেন এবং এই বছর তিনি 3600 পরিবারের মধ্যে ঢেউটিন বিতরণ করেছেন। অত্র এলাকার বিপথগামী ছাত্রদেরকে নামাজমুখী করার জন্য প্রায় 460টি, 360টি মোটর সাইকেল, যেটা প্রতিটার মূল্য 16,000 টাকা, 16,000 টাকার উপরে সাইকেল প্রদান করে শিক্ষার্থীদেরকে নামাজমুখী করেছেন। যারা নিয়মিত নামাজ আদায় করে, এই এলাকার গরিব দুঃখী যারা নামাজ আদায় করে, তাদের মধ্যে প্রায় তিনি 57টি সিএনজি বিনামূল্যে প্রদান করেছেন। ওই সিএনজি চালিয়ে এখন অনেকে স্বাবলম্বী হয়েছেন, অনেকে সিএনজি ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করছেন। এটা জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আল্লামা সিরাজ ফাউন্ডেশন থেকে প্রদান করা হয়েছে। আর যারা ফজরের নামাজ জামাত আদায় করে, এইরকম গরিব অসহায় মুরব্বীদেরকে নিয়ে তিনি প্রায় 63 জনকে নিয়ে একটা উমরা হজের ব্যবস্থা করেছেন। আমাদের এলাকাবাসীর সেই লোকগুলো হজব্রত পালন করেছেন। এছাড়া তিনি এই মসজিদটা, আমরা যেটা তাকওয়া মসজিদ, এলাকার অত্র অঞ্চলের চট্টগ্রামের প্রথম 10টি মসজিদ যদি আমরা গুগলে সার্চ করা হয়, এই শাহ মালদারপাড়া তাকওয়া মসজিদ 1 নম্বরে আসে, যেটা 20 কোটি টাকা ব্যয়ে নির্মিত করেছে। সেটা সহ উনি ফেনী, হাটহাজারী, বোয়ালখালী, ফটিকছড়ি এবং রাউজানের বিভিন্ন এলাকায় আরো অনেক মসজিদ নির্মাণ করেছেন। তিনি গরিব অসহায়দের চিকিৎসার জন্য চিকিৎসা সহায়তা প্রদান করেন, বেশি মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগীদেরকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেন, মেয়ের বিয়েতে এককালীন সাহায্য করেন, কর্জে হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে এলাকার সব লোকদেরকে, অভাবী লোকদেরকে স্বাবলম্বী করার জন্য তিনি সুদমুক্ত ঋণ প্রদানের ব্যবস্থা করেছেন এবং প্রতি জুমাবার যারা এই মসজিদে নামাজ আদায় করে তাদের জন্য তিনি মেহমানদারির ব্যবস্থা রেখেছেন এবং রমজানে কিয়ামুল লাইলে তিনি যারা উপস্থিত থাকেন সকলের জন্য সেহরির ব্যবস্থা রাখেন, ফজরের নামাজের যারা উপস্থিত থাকেন তাদের জন্য নাস্তার ব্যবস্থা রেখেছিলেন এবং গভীর রাত্রে যারা অসহায় রোগী এবং প্রসূতি মায়েদের সেবা প্রদানের জন্য এই মাঠে অ্যাম্বুলেন্স রেডি থাকে। আমাদের এলাকার যখন কোনো রোগী অসহায় রোগী দ্রুত হসপিটালাইজ করতে হয়, সেটা জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়। এখানে গরিব অসহায়দের দাফন কাফনের ব্যবস্থা আলমাস ইউনুস ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয় এবং যাদেরকে কাফন পরানোর জন্য, গোসল দেওয়ানোর জন্য উনি হাফেজ এবং হাফেজা রেখেছেন বেতনভুক্ত, যারা গরিব অসহায়দের দাফন এবং কাফনে পরানো সহ গোসল দেওয়ার ব্যবস্থা করেন। এরপরেও তিনি যত অসহায় মানুষ আছে সকলের জন্য বিভিন্ন সাহায্য সামগ্রী করেন। এই বছর তিনি 10,000-এর উপরে কোরআন শরীফ অত্র এলাকার বিভিন্ন জনসাধারণ এবং মসজিদের কাছে বিতরণ করেছেন। এবং যে বিষয়টা বলতে চাচ্ছি, উনি বিভিন্ন জায়গায় গভীর নলকূপ স্থাপন করে মানুষের বিশুদ্ধ পানীয় ব্যবস্থা করেছেন। এছাড়াও অনেক প্রকল্প রয়েছে। তার আরেকটা বিশেষ প্রকল্প রয়েছে, যেটা উনি আন্তর্জাতিক মানের ইসলামী রিসার্চ সেন্টার সহ কাপ্তাই রাস্তার পাশে একটা আন্তর্জাতিক মানের মসজিদ করার জন্য তার পরিকল্পনা রয়েছে। এবং 500 শয্যা বিশিষ্ট অনেক একটা হাসপাতাল, আধুনিক হাসপাতাল করার কর্মপরিকল্পনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। তাই এই বিশাল হৃদয়ের মানুষ, এই জনদরদী মানুষ, এই উদার মনের মানুষ, যিনি আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমি যাকে মানবতার ফেরিওয়ালা বলি, এই গোল্ডেন ম্যান, আমি আজকে উপাধি দিতে চাই অত্র এলাকার গোল্ডেন ম্যান মিস্টার জসিম উদ্দিন, আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন। আমরা আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিনকে এলাকাবাসীর পক্ষ থেকে একজন golden man, as a golden man উপাধি দিতে চাই এবং তার এই যে গৃহীত কর্মসূচি সমূহ আগামীতে আরো অব্যাহত থাকবে, তার জন্য আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, তার ভাই বোনদের জন্য দোয়া করবেন, সন্তান সন্ততির জন্য দোয়া করবেন। তিনি যদি তার ব্যবসা বাণিজ্য অব্যাহতভাবে চলমান রাখে, ইনশাআল্লাহ আমরা চাই এই এলাকা একদিন আলোকিত গ্রাম হিসেবে শ্যামমালদারপাড়া সহ নোয়াপাড়া, রাউজান আলোকিত হবে এবং তার অবদানে আমরা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী উপজেলায় পরিণত হব। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে উনি আরো অনেক কর্মসূচি পালন করবেন ঘোষণা দিয়েছেন এবং নতুন নতুন কর্মসূচি উনি গ্রহণ করবেন, যেগুলো আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাত দিয়ে উনি বাস্তবায়ন করবেন। তাই আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য তার সুস্বাস্থ্য কামনা করছি, জসিমউদ্দিন সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি এবং জসিমউদ্দিন সাহেবের শ্রদ্ধেয় জান্নাতবাসী আব্বা আম্মার জান্নাত কামনা করে আপনারা সবাই ধৈর্য সহকারে আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য, সময় অনেক সংক্ষিপ্ত, অনেক কথা বলার ছিল, অনেক কিছু বলা হয় নাই, কিন্তু আমি আপনাদের সহযোগিতা চাই। আগামীতে সুযোগ হলে জসিমউদ্দিন ফাউন্ডেশন কর্তৃক গৃহীত কর্মসূচি সমূহ আরো ধারাবাহিকভাবে উপস্থাপন করব, সেই প্রত্যাশা রেখে সবাইকে মোবারকবাদ জানিয়ে জসিমউদ্দিন ফাউন্ডেশন এবং আলমাস ইউনুস ফাউন্ডেশনের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি।